যে কাজটা করছেন পৃথিবীর কোন জায়গার মানুষ মিয়া এই যে কাজ করে না মিয়া, খালি মিয়া আপনি মিয়া মুরব্বী দেখা।
আমি সেও দেই নাই, আমি আমি দেই নাই, আমি দেই নাই।
অনেকে বলছে পড়ে নাই, জানাজা পড়ছে, যায় নাই।
না না ওরা জানে না না ওনা ছিল।
সুন্দর লোকটা আইছে আর আর বাপে আর ওই
উনি বলে উনি বলে যে স্যার ভাই আমি এখানে পড়ছি, আমি তো উঠতে যাইতারি না। উনি বলছে আমি স্যার ভাই পড়ছি।
আমি চেয়ার হয়ে বসি।
লাশের।
তাও যদি আল্লাহ কিসমতে রাখে তো সাড়ে তিনটা পাইবেন, আর কিসমতে না রাখলে পাইবেন না। আপনি বাড়ির মুরব্বী দেখা, আপনার আপন বড় ভাইয়ের স্ত্রী মারা গেছে, আপনার যে দায়িত্ব ছিল আপনি সেই দায়িত্বটুকু পালন করলেন না। সব দায়িত্ব পালন করার ছিল আপনার। আর আজকে আপনার জন্য এলাকার মানুষের বদনাম, একজন চেয়ারম্যান হিসাবে চেয়ারম্যানের বদনাম, জেলা প্রশাসনের বদনাম, থানা নির্বাহী অফিসারের বদনাম, টোটাল ভোলা জেলার বদনামটা ছড়িয়ে গেল। সারা পৃথিবীর মানুষ দেখলো যে ভোলা জেলায় এমন কোনো একটা লোক নাই যে একটা মানুষ মারা গেলে তাকে কবরের জায়গা দেওয়ার মতো। আপনি মিয়া বসেই রইলেন, কালকে থেকে আমরা এত পরিশ্রম করি, আপনি বসে রইলেন। আপনি আপনার ভাইয়ের সন্তানরা আছে, তাদের মা মারা গেছে, তাদেরকে বলতে একটু সহানুভূতি জানান না মিয়া। এত পিশাচ হয়ে গেছে, এত খারাপ।
কথাটা কিন্তু বাস্তব, কথাটা কিন্তু বাস্তব, কথাটা কিন্তু বাস্তব। সবকিছু শয়তানের এইটার কারণে ঘটনাটা ঘটে, কারণ নয়তো এরকম ঘটনা ঘটতো না মিয়া।
মানুষের বাড়ি থেকে খাবার দেয়, সম্পূর্ণ দায়িত্ব পালন করা ছিল আপনার।
পোলান্ডে আইসে পোলান্তি যায় তোর না এই এটা বলতে যাই।
ওরা ওরা ঢাকা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, আপনারা তো ভাইয়ের সন্তান, আপনার দায়িত্ব ছিল না ওদেরকে আপনার ঘরে আনা? আয় মনে তোরা কইস না, আল্লাহর হুকুম হয়েছে মারা গেছে, যাক থাক, আমরা তো আসি। করতেন বা না করতেন এই ধরনের কথা বলতেন যেন আমরা তো আছি, আমরা আছি, তোরা মন ভাঙ্গিস না, সেটা বলতো মিয়া পালন করলেন না মিয়া।
না, আরেকটা বিষয় হচ্ছে আপনি ওনাকে রাগ দিয়েছেন ভালো হচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে উনিও তো কয়দিন পরে চলে যাবে, উনি তো অসুস্থ।
জি, উনি অসুস্থ,
আমার ওই যে গ্রামের একটা কথা বলে, এক পা কবরে চলে গেছে,
হুম
কবর চলে গেছে। হ্যাঁ
এক পা কবরে চলে গেছে, তো ওনার তো উচিত ছিল যে আমি যখন মারা যাবো আমারও তো এরকম কাহিনী হতে পারে, তাই না?
হুম হুম
তো এই বিবেচনাটা আসলে হওয়া উচিত ছিল যে আসলে একটা চিন্তা করা উচিত যে উনি যে পঁচাশি বছরের বৃদ্ধা তিনি চলে গেল, আমার বয়সও তো এরকম,
হুম রাইট।
তাই না?
হুম
তো আসলে আমি এটা জানি না কিভাবে মুরব্বী, আমি কিভাবে কি বলবো, যাই হোক সেটা আপনাকে যা বলছে চেয়ারম্যান সাহেব নিজেই বলছে।
এখনো সময় আছে, দায়িত্ব এবং কর্তব্যটুকু পালন করে।
আশি বছরের এই বৃদ্ধ চাচার কারণেই ঘটে গেছে লঙ্কা ঘটনা। আশি বছরের এক বৃদ্ধকে এই যে দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় অবস্থান করছি, ঘরের ভিতরে কিন্তু দাপন করা হয়েছে, কিন্তু যিনি মারা গেছেন তার পরিবারের লোকজন অভিযোগ করছেন শুধু এই চাচা এসে যদি একটু বলতেন যে এখানে দাপন করার কোনো প্রয়োজন নাই, তাহলে ঘরের ভিতরে কিন্তু দাপন করতেন না, এমনটা কিন্তু অভিযোগ করছে। আমি এই চাচার কাছ থেকে একটু জানতে চাবো তিনি কেন যে বাধা দিল না।
বাস
আপনার ভাই বউ। আচ্ছা, যখন মারা গেছে তখন আপনি যে বাধা দিলেন না কেন যে ঘরের ভিতরে মাটি দিস না?
আমি আমি গেছি, আমার এই আমার ভাই বেটা আছিল, তো আমি গেছি যোগাযোগ এই আমি আটটাই তো না, এই আমি গেছি
হ্যাঁ, আপনি গেছেন তো ওনারা বলছে আপনি নাকি যান নাই।
শোনেন না, তুই আইসি ওই এনে খালি খালি আমি যা দাদা কথা হন, সে কি কথা শুনি, কে কথা শুনি না, আমি সেই কথা শুনি না, কথা শুনছ আমি কি কই শুনস না, না আমি শুনি কে কথা শুনি না আমি, এই আমার বাইর বেটায় কয়। তখন কি আর আমার কথা না হলে আর কি আর দুটো আছে আমার
আপনি যে বাধা দিছেন, এখানে যে মাটি মাটি দিবেন এখানে বাধা দিছেন, সত্যি কথা বলছেন?
যে দশ
কিন্তু তারা তো অভিযোগ করছে, তারা তো সবাই অভিযোগ করছে।
এই স্যার আমার কথা শোনেন স্যার, বাতা আমি সহন এন খারাপ, আমার কথা বুঝেন, এন সহন আমি কারণ আছিলাম, এ তো দিদি খাই এন কইতো বাদে বাদে আইছে, কিন্তু কইতে বাবা এন মারি উড়ে দিস না, এন জায়গা আছে তোর বাইরের কবরের দ্বারা মারিরা দে।
আপনি আপনি ছিলেন? হ্যাঁ হ্যাঁ,
এক কথা বলে না, আমি মিথ্যা তখন না, এক না কোনো বলে হ্যাঁ সিঁড়ির উপরে বসা, হুদা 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 মিথ্যা মরে না, আপনি সিঁড়ির উপর বসা, কেউ একটা কথা বলে নাই, একটা কথা বলে নাই, হুদা কথা কর না, আমি সহন এন খারানো
উনি উনি বলে নাই। শুনছেন? আপনি কি দাঁড়ান, আপনি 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 শরীর স্পষ্ট করে ধরে রেখে তিনি কিন্তু বলছে যে আপনি আপনি মিথ্যা কথা বলছেন।
না না
চাচা শোনেন,
মিথ্যা তাই
না যায় না, কয় না, কইলে গেলাম এন মারি এন কিছু হয় না মামা, কই না অন্য বসা এন বন ছিলেন, আমি সহন এন বসা,
আপনি আপনার পঁচাশি বছর বয়স হয়েছে, আপনিও চলে যেতে হবে, আপনিও আপনিও চলে যেতে হবে। কিন্তু আপনি যদি আপনি যদি আপনি যদি একটা বার যেয়ে বলতেন, আপনি যদি একটা বার যেয়ে বলতেন যে এখানে মাটি দিস না, ঘরের ভিতরে মাটি দিস না, তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটতো না, আর আপনার বাড়িতেও এই অসংখ্য মানুষ আসতো না।
আমি কথা মুখ দ্বারা কইতাম তাহলে কইলাম, আমি যদি কইতো তাহলে আর কোনো কোনো সমস্যা হইতো না।
কিন্তু আপনি সেটা কেন করেন নাই? কি ক্ষোভ? উনি যে মারা গেছেন, একটা মানুষ যখন মারা যায় সে মানুষটাকে তো এত দেখতেও যায়, আপনি নাকি জানাজা অংশগ্রহণ করেন নাই, মানে কেন? জানাজা পড়ছে?
স্যার যে না এন কোন ব্যাপারে এন কোনো জানা না বসে কই আমি সেও দেই নাই, আমি আমি দেই নাই, আমি দেই নাই।
অনেকে বলছে পড়ে নাই, জানাজা পড়ছে, যায় নাই।
না না ওনা ছিল ওনা।
উনি বলে উনি বলে যে স্যার ভাই আমি এখানে পড়ছি, আমি তো উঠতে যাইতারি না।
আর বাপে আর ওই
উনি বলছে আমি স্যার ভাই পড়ছি, এই কথা
আমি চেরা হয়ে বসি।
মাছের মা পোলা আসছে ঢাকা তো নাইছে,
বলে।
হুম,
এ শুনে এতে এনে বসা ফজর নামাজ পড়িয়া প্রথম ফার্স্টে আমি বাইতেছি, আমার কথা বুঝি না, আমি এক মিথ্যা না, আল্লাহর কসম।
হ্যাঁ বলেন।
এটা যদি কইতো যে খারা বাবা তুই কত নাইছ, আশা বিষয়ে কথা বাদ কথা ছিল যে কত কি আমার মায় তো মরছে, আমি কিভাবে আমার মারে মারি দেই, হ্যাঁ এ এই কথাটা এই তো কয় নাই, এই কথা কয় না কয় না।
হুম, দর্শক এই যে দেখুন কি লঙ্কা ঘটনাটি ঘটেছে দ্বীপ জেলার ভোলায়। দেখুন শুধু এই যে বৃদ্ধ চাচা, এই বৃদ্ধ চাচা মুখ দিয়ে যদি একটাবার বলতো যে ঘরের ভিতরে দাফন দিস না তোরা, তাহলে কিন্তু এখানে মাটি দেওয়া হতো না। কিন্তু উনি একটা বার মুখ দিয়ে বলে না। দেখুন এখন বর্তমানে মানুষের প্রতি মানুষের এতটাই হিংসা, কি টাকার জোরে আমি জানি না, এই পৃথিবী ছেড়ে একদিন না একদিন সবারই চলে যেতে হবে। আরে ভাই, আপনার কোটি কোটি টাকা আছে, আপনার সম্পদ রয়েছে, যখন আপনি মারা যাবেন শুধুমাত্র কাপড়ের কাপড় ছাড়া আপনার সঙ্গে কিছুই যাবে না। তাই এই চাচা যদি একটা বার বলতো মুখ দিয়ে এখানে দাফন দিবা না তোমরা, ঠিক যদি ওনার কথা, উনি কিন্তু এই বাড়ির মুরব্বী, বাড়ির মুরব্বী যদি একটা বার মুখ দিয়ে বলতো, দেখুন ঘরের ভিতরে দাফন করেছে। একটু আসেন, একটু আসেন। এখানে সবাই অভিযোগ করছে যে এই চাচা কিন্তু একটা বড় বলে না। দেখুন একেবারে একেবারে ঘরে, এই ঘরে এখানে কিন্তু দাফন করেছে। নিশ্চয় আপনি দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট কিন্তু ইট দিয়ে বাউন্ডারি দিচ্ছে চতুর্দিক দিয়ে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই জায়গা জমি নিয়ে দ্বীপ জেলার ভোলায় কেত কেন এতটা বাধা সৃষ্টি হয়? শুধুমাত্র এই কবর না, আমরা দেখেছি এই জায়গা জমি নিয়ে কিন্তু মাকে ফেরে মাকে মেরে ফেলছে সন্তানরা। দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন এই দ্বীপ জেলার ভোলায় কেন এমন ঘটনাটি ঘটে যায়, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।